Hello everyone, good morning, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। এই যে সকালবেলায় ছেলেকেও স্যার পড়াতে এসছেন, আর আমি এদিকে চাও বসিয়ে দিয়েছি। সকালকার বাসি কাজ টাজ তো হয়ে গেছে, সকালে তো সেই জন্য একটু আদা দিয়ে চা বানাচ্ছি। ঠান্ডার টাইমে এখন প্রতিদিনই প্রায় এইভাবে আদা দিয়েই চা বানাই। সকালে চা বানিয়েছিলাম, তখন তো আমি খাইনি। সকালে তো আমি গরম জল, লেবু জল এগুলোই খাই। তারপর 1-1.5 ঘন্টা পর তখন চাটা খাই। আর এই যে আমি এখন চা আর দুটো লুচি নিয়ে বসেছি। আমার তো এই বাসি লুচি দিয়ে চা খেতে বেশ ভালোই লাগে। আর ছেলেও সকালে খেয়ে নিয়েছে, কালকে লুচি ছিল, লুচির তরকারি খেয়ে নিয়েছে। তাই এখন আজকে আর রান্না করব না। এই যে থালা বাসন সব ধুয়ে নিলাম, রান্নাঘরও পরিষ্কার করে নিলাম, নিয়ে এখন মোটামুটি কাজগুলো সব সেরে নিই। আজকে দুপুরে সেদ্ধ ভাত করব। আজকে তো বৃহস্পতিবার আছে, তাই এমনি সেদ্ধ ভাত করব। তা এখন এই যে থালা বাসনগুলো সব ধোয়া হয়ে গেছিলো, এগুলো সব ঝুড়িতে এখন রেখে দিচ্ছি। তো নিচের সমস্ত কাজ হয়ে গেছে। আর এই যে এখন আমি এসেছি ছাদে, ছাদটা ঝাড় দিতে। বেশ কয়েকদিন থেকেই নোংরা হয়ে পড়ে আছে। এর আগেও তোমাদের বলেছিলাম যে ঝাড় দেবো ঝাড় দেবো ছেলের পরীক্ষাটা শেষ হলে। তো ছেলের পরীক্ষা তো শেষ হয়ে গেছে, দুদিন হয়ে গেছে। তা আজকে ভাবলাম আজকে তো রান্নার কোনো চাপ নেই, তাই আজকে ছাদটা ঝাড় দিয়ে নিই। আর ছেলের ফোনটা প্রয়োজন ছিল, সেজন্য বললো যে তুমি ঝাড় দাও, আমি একটু ভিডিওটা করে দিচ্ছি, দিয়ে ফোনটা নিয়ে যাব। তাই এই যে দেখো আমার ছাদ ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো কতটা পরিষ্কার লাগছে, সব চারিদিকগুলো ঝাড় দিয়ে নিয়েছি। আর কিছু জামা কাপড় ছিল, এগুলোও এই যে কেচে নিয়েছি। আর এই যে নিচে দেখো ফুল গাছের টবের এই নিচগুলোতে সব অনেক পাতা পড়েছিল, নোংরা জমেছিল, এগুলোও সব পরিষ্কার করে নিলাম। এবার দেখো কতটা পরিষ্কার লাগছে চারিদিকটা। তো ঝাড় দিয়ে পরিষ্কার রাখলে সব কিছুই, যত্ন নিলে সব কিছুই ভালোই লাগে। তো আমার তো ছাদের কাজও হয়ে গেল, এখন যাব নিচে। নিচে গিয়ে ঘরটা মুছলে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে ছেলের পোলিও কার্ড। ছেলের একটা ইঞ্জেকশন বাকি আছে, ভ্যাকসিন যেটা 16 বছরের হলে দেওয়া হয়, সেটা আজকে বলেছে দেবে। তাই এখন ছেলে যাচ্ছে ওর দাদুর সাথে ভ্যাকসিনটা দিতে। স্নান করে অনেকক্ষণ বসেছিলাম, বসে এই যে এখন সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আজকে তো সেদ্ধ ভাত হবে, তো ছেলে তো বাড়িতে নেই, ওর স্যারের বাড়িতে গিয়েছে প্রজেক্ট করতে। তো ভাবলাম যে ও আসবে, তারপর ভাতটা বসাবো, কারণ সেদ্ধ ভাত ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না। তাই ওর জন্য কখন থেকে ওয়েট করছি, ও আসছেই না, আসছেই না। এখন 2টো বেজে গেছে, সেই জন্য আমি ভাতটা ভাবলাম বসিয়েই দিই। তাই এখন ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে হোক, আমি ওকে ফোন করে ডেকে নিই যে তাড়াতাড়ি আয়, ভাত হয়ে গেছে, এসে স্নান করে খেয়ে নেবে। তো বেশি কিছু করতে দিইনি, আলু সেদ্ধ, পটল সেদ্ধ আর ডাল সেদ্ধ আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, এতেই হয়ে যাবে। তো দেখি ওকে ফোন করি, ফোন করে বলি যে তাড়াতাড়ি আসতে। ছাদে থেকে এসে সন্ধ্যা দিয়ে নিয়েছি, সন্ধ্যা হয়ে গেছে, অনেকক্ষণই হলো। আর আজকে তো সন্ধ্যার দিকে একটু বাজারে যাওয়ার ছিল, যে সাথী বলছিল যে আজকে নাকি ওর যে কানের বানাতে দিয়েছে, সেম আমার মতো এরকমই বানাতে দিয়েছে, আজকে দেওয়ার কথা আছে, তাই নিতে যাব। আর আমারও কিছু কাজ আছে, হ্যাঁ, সেগুলো সারতে যাব। তা দেখি ওকে, ও যাবে কি না জিজ্ঞেস করি, যদি যায় তাহলে আবার রেডি হতে হবে, সন্ধ্যা তো হয়েই গেছে। তো চলো ওকে আগে দেখে আসি যাবে কি না। বাজারে যাওয়ার ছিল, কিন্তু আজকে আর যাওয়া হয়নি। স্বর্ণকারকে ফোন করা হয়েছিল, তা আজকে বললো যে এখন হবে না, সকালে যেতে, তাই আজকে আর যাইনি। আর এই যে দেখো আমি একটু বাইরে এসেছি, আর পুচকু দেখো হামাগুড়ি দিতে দিতে আমার পিছু পিছু চলে এসছে। ঘরের ভিতর খেলা করছিল, আমি বাইরে আসাতে ও বাইরে দৌড়ে দৌড়ে চলে আসছে। দেখো হামাগুড়ি দিতে দিতে, হামাগুড়ি দেওয়া শিখেছে এখন, যেদিকেই যাই হামাগুড়ি দিতে দিতে চলে যায়। এখনও ঠিকমতো হাঁটা শেখেনি, এমনি দাঁড়াতে শিখেছে। এই যে দেখো আমি ভিডিও করছি আর আমার দিকে <laughs> তাকাতে বলছে। আর ও এখন যাবে ওর দাদার কাছে। ওর যে এই যে দেখো ছেলে পেয়ারা কাটছিল, আমি যেই ক্যামেরাটা অন করেছি অমনি হ্যাঁ ওখান থেকে উঠে গেল, আমাকে বলছে তুমি কাটো। আমি এই যে ওই কেটে একটু বড় বড় টুকরো করেছিল, ওগুলো এখন আমি কেটে একটু ছোট ছোট করে নিচ্ছি, অনেকটা মোটা মোটা করেছিল। তো এখন সন্ধ্যাবেলায় পেয়ারা মাখা খাওয়া হবে। হ্যাঁ, তো সবাই আছে ঘরে, মা আছে, সাথী আছে, সবাই একসাথে খাওয়া হবে, সেই জন্য এখনই মাখিয়ে নিয়ে এলাম। একা একা ভালো লাগে না সব কিছু, হ্যাঁ সবাই মিলে একসাথে খেলে ভালো লাগে। এই যে সবাই একসাথে বসে টিভি দেখছে আর খাচ্ছে, ওদেরকেও দিয়ে দিয়েছি আর একটা বাটিতে নিয়েছি, আমি আর ছেলে খাচ্ছি। এই যে হ্যাঁ ছেলে বলছে আমাকে যেন ক্যামেরায় নিবা না। তাই এই যে আমরা খাওয়া দাওয়া করি, তোমরাও ভালো থেকো।